Good morning বন্ধুরা, welcome back to Struggle with Prince and welcome back to another new vlog. এই মাত্র আমি এখন ঘুম থেকে উঠলাম, সকাল নটা বাজে। আজ একটা তোমাদের সামনে ডেলি লাইফস্টাইল ভ্লগ নিয়ে হাজির হলাম অনেক দিন পরে। জানি আমার ভিডিওতে একদম ভিউজ হচ্ছে না, একদম রিচ ডাউন হয়ে গেছে, যার জন্য ভাবলাম মাঝখানে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ দিই, কারণ আমার এখন ডেলি লাইফস্টাইল ব্লগটা কিন্তু এখন একটু চেঞ্জ হয়েছে, ওর জন্য আমি বললাম, ওর জন্য আজকে ডেলি লাইফস্টাইল ব্লগ একটা শেয়ার করছি তোমাদের সাথে। এই মাত্র আমি এখন ঘুম থেকে উঠলাম, তোমরা চোখ মুখ দেখে আমি বুঝতে পারছো হয়তো এখন নটা বাজলো জাস্ট। তাই এখন মানে এই ওর জন্যই বললাম আমি ডেলি লাইফস্টাইল ব্লগটা চেঞ্জ হয়েছে বলে আমি আজ তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখন এরকম টাইমে ঘুম থেকে উঠি, এখন আর আগের মতন সাড়ে পাঁচটা ছটার সময় উঠি না, সকালবেলা এরকম টাইমে উঠি। তো এই যে এখানে Prince ঘুমোচ্ছে, খালি গায়ে আছে, আর এখানে প্রিন্সের বাবা ঘুমোচ্ছে। যাই হোক, তাহলে আমি এখন ঘুম থেকে উঠি, মুখ টুখ ধুই, তারপরে আবার আসছি। একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে বলে এখন ওকে একটু গায়ে কম্বলটা দিয়ে দিতে হচ্ছে। কীভাবে ঘুমোচ্ছে দেখো, একটু নড়া দিলেই না ঘুম থেকে উঠে যায় ও। কম করেই ঘুমায় রাত্রিবেলা। ওই দেখো দেখো দেখো, ঘুমায় পড়লো। চলো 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 ঘুমো, আমি মুখ টুক ধুই। হ্যাঁ,
ঘুম থেকে উঠে চলে আসলাম ব্রাশ করতে। এটা একটা লাইফস্টাইল রুটিনের মধ্যেই পড়ে, সবার ক্ষেত্রেও তাই হয়, আমার ক্ষেত্রেও ঠিক তাই। তা আমি এখানে এখন ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নেওয়ার পরে কিন্তু ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি। অনেককে দেখেছি যে মর্নিং স্কিন কেয়ার রুটিন করে, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা হয় না, একদমই সময় থাকে না। সময়টা থাকে না, কারণ ঘুম থেকে উঠে কিন্তু প্রচুর কাজের চাপ পড়ে যায়। রান্নাঘরে পরিষ্কার করা থেকে শুরু করে ঘর দুয়ার পরিষ্কার করা, সকালে খাবার বানানো, প্রিন্সের বাবাকে চা বানানো ইত্যাদি অনেক কাজ থাকে। তো আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি, গ্যাসের সেলফ টেলফ সব পরিষ্কার করে নিচ্ছি।
এটাও কিন্তু ডেলি লাইফস্টাইল রুটিনের মধ্যেই পড়ে। তো এরপরে আমার এই রান্নাঘর পরিষ্কার হয়ে গেলেই আমি চলে গেলাম ঘরে ঘরগুলো ঝাড় দিতে। আর ঘরগুলো ঝাড় দিতে দিতে কিন্তু আমি প্রিন্সের বাবাকে ডাকছি যে ওঠো, তোমার কিন্তু অফিসের টাইম অলরেডি হয়ে যাচ্ছে। এইদিকে আমি আমার ঘর রান্নাঘরগুলো কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তার জন্য কিন্তু বাকি ঘর রান্নাঘরগুলো পরিষ্কার করা কিন্তু কাজের বউ আছে, সে এসে সব কাজগুলো করে দেয়। একদিক দিয়ে দেখতে গেলে কিন্তু আমার কাজের চাপ সত্যি অনেকটাই কমে যায়। তো যাই হোক, এরপরে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে প্রিন্সের বাবার জন্য চা বানাতে। সকালবেলা কিন্তু ও শুধু এক কাপ চাই খেয়ে যায়, আর লাল চাটাই বেশি প্রেফার করে বেশিরভাগ টাইমে। আর বাকি ব্রেকফাস্টটা কিন্তু ও যেখানে কাজ করে সেখান থেকে কিন্তু অলরেডি খাইয়ে দেয়।
ও উঠে গেছে, খালি গায়ে আছে, ও টয়লেট করছে, চেঞ্জ করে দিই। সাড়ে নটা বাজলো, নটা চল্লিশ। আর এখানে ওর বাবা চা খাচ্ছে। আর এইখানে সোনা পাপা ঘুম থেকে উঠে গেছে, সোনা পাপা ঘুম থেকে উঠে গেছে। Good morning, good morning. তুমি এখন বাস করবা, আমি তোমার জন্য খাবার বানাবো। হ্যাঁ, good morning, good morning, good morning. এদিকে তাকা, এদিকে এদিকে তাকা, দেখ তাকায় না, এদিকে এ তাকা। গুড মর্নিং বল, গুড মর্নিং বল। হ্যাঁ হ্যাঁ, ও বাবা, খালি খালি গায়ে আসলে দেখাতেও পারতেছি না। Good morning. চলো ওকে এখন মুখ টুক ধোয়াবো, তারপরে সকালে খাবার তৈরি করব।
তো দেখো খালি গায়ে আছে। তো এইমাত্র আমার প্রিন্সের বাবা গেল। হ্যাঁ জানি এখন অত কাজের চাপটা নেই, মানে সকালবেলা উঠে যে আগে টিফিন বানাতাম, হ্যাঁ সকালবেলা উঠে যে আগে টিফিন বানাতাম, টিফিন একবার রান্না করে নিতাম, সেই চাপটা এখন নেই। কারণ এখন যেহেতু ও লোকালে কাজটা করছে, আগে তো একটু মানে বাইরে যেত কাজটা করতে, তো এখন যেহেতু লোকালে কাজটা করছে বলে ওর জন্য কোনো অসুবিধাটা হচ্ছে না। দুপুরবেলা বাইরে খেতে আসে, অত কাজের চাপটা নেই। সেটা তোমরা দেখবে এখন আস্তে আস্তে ব্লগে। তো এখন এখন বাজলো হচ্ছে পৌনে দশটার মতন, এখন বেরোলো। আমি এখন প্রিন্সের মুখটা ধোয়াই, মুখটা ধোয়ানোর পরে জলটা খাওয়াবো, জলটা খাওয়ানোর পরে আমি হচ্ছে রুটি বানাতে যাবো, মানে সকালে খাওয়া বানাতে যাবো, ঠিক আছে। সকালে রুটি ওর জন্য বানাবো, নিচে মা বাবা দুজনেই আছে, শ্বশুর শাশুড়ি দুজনেই আছে, ওদের জন্য বানাবো। আর আমিও দুটো রুটি খেয়ে নিই, রুটি তো রুটি রুটি আর সবজি বানাই সকালবেলা, আমি ওটা খেয়ে নিই। আর প্রিন্সের বাবা হচ্ছে যেখানে যায় কাজে ওখান থেকে সকালে ব্রেকফাস্টটা ওখানেই করে নেয়। ওরা খুব ভালো মানুষ, ওরা সকালে ওদেরকে খাইয়ে দেয়, পারলে দুপুরেও খাওয়া হবে, কিন্তু না ওর বাবা বলে না আমি বাড়িতে যাবো, যেহেতু বউ রান্না করে ওই জন্য বাড়িতে গিয়ে খাবো, ঠিক আছে। একটা বেলায়
এক মানে সকালবেলাটা ওরা খাইয়ে দেয়, দু দুপুরবেলাটা বাড়িতে আসে খেতে। তো চলো তাহলে ওকে এখন মুখটা ধোয়াই, মুখটা ধোয়ানোর পরে আবার আসছি।
এরপরে আমি প্রিন্সকে ব্রাশ করাতে নিয়ে গেলাম। ব্রাশ করানোর আগে দেখলাম কি ও পটির জন্য একটা মুভমেন্ট দেয়, ওই মুভমেন্টটা দেখলেই আমি বুঝে যাই যে হ্যাঁ এখনও পটি করবে। তাই ওকে ব্রাশ করানোর আগে ওকে পটি করে নিলাম। আর ও কিন্তু সকালবেলায় খাওয়ার আগে হোক বা সকালবেলা ব্রেকফাস্ট করার পরে কিন্তু ও পটিটা করবেই, দিনে এক টাইম পটি করে। তো ব্রাশ আর পটিটা একসাথে করিয়ে নেওয়ার পরে আমি চলে আসলাম বিছানা পরিষ্কার করতে। আমি কি শুধু দিনে এক টাইমই বিছানা পরিষ্কার করি? না, আমাকে অন্তত পাঁচ থেকে ছয়বার বিছানা পরিষ্কার করতে লাগে। কারণ আমি জানি বিছানা যদি নোংরা থাকে তাহলে যদি বাই চান্স পোকামাকড় যদি থাকে, যদি প্রিন্সকে কামড় দিয়ে দেয়, বেচারা প্রিন্স তো কিছুই বলতে পারবে না, শুধু কাঁদবে, কোথায় লাগলো না লাগলো কিছুই বুঝতে পারবো না। তার জন্য কিন্তু আমি বিছানাটা অনেকবারই পরিষ্কার করি। আর তাছাড়া তো প্রিন্স যখন থাকে বিছানায় তখন তো বিছানা খুবই অগোছালো করে দেয়। আর এখন দেখো আমি আমার বিছানা পরিষ্কার করানোর পরে কিন্তু প্রিন্সকে বসিয়ে রেখেছি, ওকে কিছুক্ষণ বসিয়ে রেখি তারপরে আমি কাজ শুরু করি। প্রিন্সকে বিছানায় বসিয়ে রাখি আর বারবার কিন্তু লক্ষ্য করি যে খাট থেকে পড়ে না যায়। হ্যাঁ, একটু হেলে দুলে গেলে কিন্তু আমি বারবার গিয়ে ঠিক করি। এরপরে আমি চলে আসলাম রান্নাঘরে এঁঠো বাসনগুলো মাজতে আর সকালের ব্রেকফাস্ট তৈরি করতে। যেহেতু ওকে সকালে ব্রেকফাস্টের রুটিটাই বেশিরভাগ দিই, তাই আমি ওর রুটি বানানোর সাথে সাথে কিন্তু আমাদের জন্য সকালের রুটিটা একসাথে করে দিই। সকালে জলখাবার বানানোর পাশাপাশি কিন্তু দুপুরে কী রান্না হবে সেটার একটা চিন্তা থাকে। আর আমাদের মতো মায়েদের কি আর চিন্তার শেষ আছে? প্রিন্সকে কী খাওয়াবো সে নিয়েও কিন্তু একটা মাথায় চিন্তা রয়েই থাকে।
তো এই যে এখানে রুটির সাথে সবজি করছি, তরকারি, আলুর তরকারি আর কি। আর এখানে দুধ জাল দেওয়া হয়েও গেল। এই যে এখন বসলাম দুধ রুটি নিয়ে, দুধ রুটি রেডি, মাখা টাখা সব কমপ্লিট। এখন একে সকালে খাওয়াবো, তাই না? ও তোমাদেরকে তো বললাম আমি ভয়েস ওভারে যে পটি সটি সব করা হয়ে গেছে একদম। ওর মানে সকালবেলা এক টাইম পটি করে, আর বিকালে যদি কোনো কোনো টাইম করে তো করে, আর যদি না করে তাহলে থাকে। আজকে অনেকদিন পর ব্লগ বানাচ্ছি না, বুঝতে পারছি ও, তাই না? হ্যাঁ, আজকে অনেকদিন পর তো ব্লগ বানাচ্ছি, ওই জন্য বুঝতে পারছি আজকে মা ব্লগ বানাচ্ছে, তাই না? চলো ওকে খাইয়ে দিই, একটা বেলা হয়ে যাচ্ছে তো, রান্নাবাড়ি করতে হবে, কাপড় চাপড় ধুতে হবে, ওকে খাইয়ে নি তাহলে।
সকালবেলায় ব্রেকফাস্টটা খাওয়ানোর আগে কিন্তু আমি প্রিন্সকে খালি পেটে মোটামুটি পাঁচ থেকে ছ চামচ কিন্তু জলটা খাওয়াই, কারণ জলটা কিন্তু শরীরের পক্ষে খুবই দরকার। আর যেহেতু ও বলতে পারে না কখন জল পিপাসা পেলো না পেলো, মাঝে মাঝে কিন্তু ওকে জলটা খাওয়াই। এখন জল খাওয়ানোর পরে আমি ওকে সকালে দুধ রুটিটা খাওয়াতে বসে গিয়েছি।
তো এই মাত্র এখন প্রিন্সকে খাওয়া দাওয়া করালাম, এখন রান্না করতে যাব। রান্না করতে যাওয়ার আগে না আমি কাপড়গুলো ধুইনি, কারণ অলরেডি কিন্তু প্রিন্সের টয়লেট করে, হিসু করে, মানে যে নোংরা নোংরা কাপড়গুলো থাকে সেগুলো আমাকে ধুতে হয়, অবশ্যই ধুতে হবে, না তো ওকে কাঁথাটা কী পাতবো। তো ওকে কিন্তু আমি এখন ফ্লোরে রেখেছি। ফ্লোরে রাখার কারণটা হচ্ছে আমি যদি ওকে খাটে রাখি না, তাহলে ওর এখন তো পাল্টি খাচ্ছে, পাল্টি খেলে না ওর পড়ে যাওয়ার ভয় থাকে। ওর জন্য এখন সবাই যে যার কাজে ব্যস্ত থাকে, তোমরা তো জানোই এখন বাড়িতে ছোটো বাচ্চা হয়েছে, তো ও এখন ওকেও দেখতে হয়, প্রিন্সের ভাই যে, তো ওর জন্য আমি ওকে ফ্লোরে রেখি, এখানে ফ্লোরে রেখেছি, এখানে একটা বালিশ দিয়ে দিচ্ছি। ফ্লোরে রেখে দিয়ে আমি নিশ্চিন্তে কাজ করতে পারি আর কি, তাহলে পড়ে যাওয়ার ভয়টা থাকে না। তো চলো তাহলে আমি এখন কাপড়গুলো ধুয়ে নিই, তোমাদের সাথে শেয়ার করছি।
চলে আসলাম আমি এখন ছাদে কাপড় ধুতে। হ্যাঁ, কাপড় ধুতে আসার আগে কিন্তু আমি প্রিন্সের মাম্মামকে অলরেডি বলে আসি যে আমি এখন যাচ্ছি উপরে, প্রিন্স কিন্তু নিচে শুয়ে আছে, একটু লক্ষ্য রেখো। ব্যাস এই বলে কয়ে আমি চলে যাই উপরে কাপড় ধুতে। আমাকে কিন্তু রোজই প্রচুর প্রচুর কাপড় ধুতে হয়, বিশেষত প্রিন্সের কাপড় কিন্তু রোজই হয়, যেহেতু ও এখনও পর্যন্ত বিছানায় টয়লেট করে, কাঁথাতে টয়লেট করে আর প্যান্টে টয়লেট করে, তো সেই জন্য কিন্তু আমাকে প্রতিদিনই ওর কাঁথা জামা কাপড়গুলো কিন্তু ধুতে হয়। আর তারই পাশাপাশি কিন্তু আমাদের কাপড়গুলো আমি ধুইনি, সেগুলো তো ধুতেই হবে। আমাদের জামা কাপড় প্রতিদিন নোংরা না হলেও প্রিন্সের কিন্তু প্রতিদিনই নোংরা হয়। হ্যাঁ, প্রিন্সের বাবা কাজে যায়, সেই জামা কাপড়গুলো থাকে, সেগুলো সব একসাথেই ধুই নিই।
তো এই যে আমি এখন এখানে মোচা কাটতে বসলাম, অনেকটাই বেলা হয়ে গেল আমি জানি। এখানে যে প্রিন্স, এখানে যে প্রিন্স আছে, লিঙ্কটু আছে, আমি স্টিকার লাগা দিব। আর ওখানে বাবা আসলো, এখানে আমি গান চালিয়ে দিচ্ছি, এখন গান চালিয়ে দিব আর কাজ করব। এখন অনেকটা বেলা হয়ে গেল, অনেকটাই বেলা হয়ে গেলো। চলো, তোমাদের জিনিস বলার ছিল, একটা পার্সেল আসলো এখন, সে পার্সেলটা কি আমি দেখাচ্ছি খুলে, দাঁড়াও। আসলো হলো এই যে আমার চুলের এগুলো শেষ হয়ে গেছিলো তো, আমলা, রিঠা, শিকাকাই, হেনা, ভ্রিং, মুলতানি মিট্টি, এটা কি শিকাকাই পাউডার, অরিঠা, রিঠা আর কি, অরিঠা রিঠা, আর এটা হলো মেথি পাউডার। এই কটা অর্ডার করেছিলাম, মানে শাওয়ার ক্যাপ ফ্রি দিয়েছে আর একটা হ্যান্ড গ্লাভস ফ্রি দিয়েছে। যাই হোক, এটাই পার্সেল ছিল। ও ওদিকে আবার এটাও আছে, অ্যালোভেরা জেল, মানে অ্যালোভেরা পাউডার। এই এ কটা জিনিস আসলো, মানে একটা প্যাকেটেই আসছে, এটাই পার্সেল আসলো। তো ঠিক আছে, তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। তো আজকে আমি বানাচ্ছি, শুনলে অবাক হয়ে যাবা, মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট। এই প্রথমবার বানাচ্ছি, আমি জানি না রান্নাটা কেমন হবে। আর এক ওই যে প্রেশার কুকার ফাঁকা হলো, এখন একটা সিদ্ধ করছিলাম বলে, আর এখন আমি প্রিন্সের ভাতটা বসাবো এখন। চলো ও আর দেখিয়ে দিই প্রিন্স কী করছে। প্রিন্স শিনু, প্রিন্স শিনু, ও না এতক্ষণ ধরে নিচে ছিল, কিন্তু নিচের অবস্থা একদম খারাপ করে দিচ্ছে এই টয়লেট ফয়লেট করে। তো ওর জন্য এখন ওকে উপরে রাখলাম, আর প্রিন্সের বাবা গেল স্নানে। আর হ্যাঁ, ওকে স্নান করাবো এখন, একটু পরে আমি স্নান করে দিব। ওর ভাতটা বসিয়ে আমি এখন স্নান করে দিব। এই দেখো, তোমাদেরকে যেমন আমি বলি না যে এখন প্রিন্স উল্টে যায় উল্টে যায়, এই আমি কাজে যাই, কাজের থেকে যখন আসি, আমি রান্নাঘরে যাই, রান্নাঘর থেকে যখন আসি দেখি কি উল্টে গেছে। এর জন্য আমি ওকে এখন খাটে রাখতে পারি না, এই উল্টে যায়। এ দেখো দেখো, এখন খালি ওই ডান হাতটা বের করে দিলে কিন্তু পুরোপুরি উপরে যাচ্ছে। দেখো চেষ্টা করছে কিন্তু ও প্রায় উবুর হয়ে গেছে।
দেখছো, দেখো এটা কিন্তু একটা খুশির খবর। হ্যাঁ, ও এখন লেংটু আছে, ওই জন্য আমি এখানে ওকে কোল বালিশটা দিয়ে দিলাম। ডান হাতটা বের করে দিলেই হয়ে যাবে। থাক এরকম উল্টে থাক, ওর একটা ব্যায়ামও হয়ে যাবে না। এখন আমি দেখলাম এসে, তাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম।
রান্না মোটামুটি প্রায় শেষের দিকেই, আর রান্না শেষের দিকে দিকেই কিন্তু আমি প্রিন্সের জন্য ভাতটা বসাই, কারণ প্রিন্স যেহেতু সকালবেলায় রুটি খায় আর কোনো কোনো টাইমে যখন ওকে ফলের জুস দিই তার জন্য কিন্তু ওর পেটটা প্রায় ভরাই থাকে। আর তাছাড়া প্রেশার কুকার থেকে যখন গরম গরম ভাতটা ওকে খেতে দিই, আহা কতই না ভালো লাগে। তো আজ যেহেতু রান্না করতে করতে অনেকটাই বেলা হয়ে গিয়েছে, সেরকম সময় ছিল না, ওর জন্য আমি ওকে ডাল সিদ্ধ আর ভাত প্রেশার কুকারে বসিয়ে দিলাম, আর ওর জন্য একটা ডিমের পোচ করে দিব। এছাড়া যখন ঘরে কোনো সবজি থাকে বা চিকেন যদি থাকে তখন আমি ওকে সবজি ভাত অথবা চিকেন স্টু দিয়ে কিন্তু খেতে দিই।
মোচা,
আমি প্রথমবারই বানাচ্ছি,
মানে মাছের মাথা দিয়ে মোচা।
আমি প্রথমবার বানাচ্ছি। ইনস্টাগ্রাম ইনস্টাগ্রামে একটা রান্নার চ্যানেল আছে, ওটা স্ক্রল করতে করতে দেখলাম, তো ভাবলাম দেখি আমি তো ট্রাই করে দেখি। অ্যাকচুয়ালি আমি মোচা বানাই না, যেটা সত্যি কথা। মোচা ছাড়ানো কাটা ঝামেলাতে আমি মোচাই বানাই না। ওই রিলসে দেখলাম বলে ভাবলাম বানাই। আগের দিন রাত্রিবেলা ছাড়া রাখছিলাম, কিন্তু রাখতেই হবে। দেখতে দেখতে কিন্তু ভালোই হচ্ছে, খারাপ হচ্ছে না।
বাবা, দেখি এক্সপেরিমেন্ট, আজকে কি এক্সপেরিমেন্ট করো তুমি।
এই যে এখন বাবাকে এখন খেতে দিলাম, কেমন লাগলো এটা
খুব বাজে,
বলো না সিরিয়াসলি,
ভালো হয়েছে।
সত্যি বলো, এটা আমি তো ফার্স্ট ফার্স্ট টাইম বানালাম, ভালো হয়েছে।
আরে হ্যাঁ রে বাবা, ভালো হয়েছে।
এই যে এরকম দেখতে হয়েছে, আমি দেখাচ্ছি। আর ওই যে প্রিন্স ওখানে আছে, ওকে আমি এখন স্নান করাবো। ওর ভাতও কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এখানে একটু আছে, একটু কষতে দিচ্ছি আর কি। ঠিক আছে, চলো আমি ওকে এখন স্নান করাবো।
প্রিন্সকে স্নান করানো কিন্তু যুদ্ধের থেকে কোনো অংশে কম নয়। যেহেতু ও ঠিক মতন এখন ভালো মতন বসতে শেখেনি, তার জন্য কিন্তু ওকে স্নান করাতে অনেকটাই অসুবিধে হয়। আর গা হাত পা সাবান দিলে কিন্তু বডি স্লিপি হয়ে যায়, তার জন্য কিন্তু পড়ে যাওয়ার ভয় থাকে। আর সেজন্য আমি প্রিন্সকে এরকম দু পায়ের ফাঁকের মাঝখানে বসিয়ে নিয়ে চেপে ধরে স্নান করাই। তোমাদের মধ্যে যদি কারোর স্নান করাতে অসুবিধে হয়, এই টেকনিকটা ইউজ করে দেখতে পারো, সুবিধে হবে নিশ্চয়ই।
তোমরা তো দেখতেই পেলে যে ওকে আমি স্নান করালাম। স্নান করিয়ে যে এখন ওকে ভাত নিয়ে আসলাম। ভাত বলতে ওকে ডাল সিদ্ধ আর ভাত তো দেখলেই, আর সাথে ওর জন্য কতগুলো দেশি মুরগির ডিম আনা হয়েছে। তো আজকে আর সিদ্ধ করার সময় পেলাম না, পোচ করে দিলাম। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে সিদ্ধ ডাল ভাত আর ডিমের পোচ করে দিলাম, দেশি মুরগির ডিমের পোচ।
আমি তো এখনও খাইনি, আমি স্নানও করিনি। দেখো ওর কিন্তু প্রচণ্ড খিদে পেয়ে গেছে বলেই কিন্তু এখন এরকম করছে। তো চলো তাহলে ওকে এখন খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে স্নান করার পরে আমি একবারে আসছি।
আগে কিন্তু প্রিন্সের তিন টাইম ওষুধ ছিল, এখন কিন্তু মাত্র দু টাইম হয়েছে। যাক, এটা একটা ভালোই খবর, ডোজ কমিয়ে দিয়েছে। তো খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ওকে সমস্ত রকমের ওষুধগুলো কিন্তু খাইয়ে দিয়েছি।
তো ওই সাড়ে ছটার মতো বাজলো এখন, আমি এখন একটু ফ্রি হলাম। ফ্রি হয়ে এখন একটু টিভি দেখতে বসছি। আমার টাইম পাস আমার ছেলে আর আমার টিভি, এ দুটোই। আমি তো আর কোথাও যাইও না, কোথাও ঘুরতেও যাই না যে যাবো কোথাও। তো আমি প্রিন্সকে থেরাপি করাতে করাতে কিন্তু টিভিটা দেখি। আর এই যে প্রিন্স এখন এখানে আছে, এখনই শুলো, মানে শুয়েছিল অনেকক্ষণ আগে, সবসময় তো শুয়েই থাকে। তো এখন আমি এখন সাতটা সাড়ে সাতটার দিকে আমি ওকে বিকালের টিফিনটা দিব। আর মাঝখানে আমি আসিনি কারণ খুব টায়ার্ড হয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করলাম, স্নান করলাম, ওর জন্য একটু মানে আর ভিডিও করতে ইচ্ছা করছিল না, ওর জন্য একবার ভাবলাম একবার যখন বিকেল হবে তখন আসবো তোমাদের সামনে। তো এই ছিল। আবার প্রিন্সকে যখন খাওয়াতে আসবো তখন আসবো তোমাদের সামনে। তো এই যে এখন বিকালে চলে আসলাম প্রিন্সকে নিয়ে বিকালে টিফিনটা খাওয়াতে। হ্যাঁ, টিফিনটা খাওয়ানোর পরে কিন্তু আমি ওকে থেরাপি করাবো, মানে একটু একটু পরে করাবো, জাস্ট খাওয়া দাওয়া করার পর থেরাপি করালে তো হজম হতে টাইম, মানে হজম হবে না কিছু, বমি করে দেবে, উল্টি করে দেবে। তো হ্যাঁ, ওর জন্য কিন্তু প্রতিদিন বিকালে একই দিই দুধ বিস্কুট। এই যে দেখো দুধ বিস্কুট, রোজ একই খাবার দিতে লাগে। হ্যাঁ, অন্যান্য বাচ্চাদের মতন ও যদি আজকে সত্যি সুস্থ থাকতো তাহলে আমি ওকে চকলেট বিস্কিট, চকোজ হোক বা ম্যাগি হোক, ওয়াই ওয়াই হোক, ওগুলো পারতাম দিতে। কিন্তু রোজই বিকালে একই খাবার খায়, দুধ বিস্কিট দুধ বিস্কিট। হ্যাঁ, তার সাথে মাঝে মাঝে পেডিয়াশিওর দিয়ে দিই, সেটা তো একই হলো না, গড়পত্তা তো একই হলো, দুধ বিস্কুটই তো হয়ে গেল না। তো যাই হোক, তাহলে ওকে এখন খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে থেরাপি যখন করাতে আসবো তখন আসবো। আর আজকে রাত্রে রান্না সেরকম নেই, দুপুর যেটা করেছিলাম মাছের মাথা দিয়ে মোচা, ওটা আছে অল্প। আর বাদে বাড়ির সবাইকে অল্প অল্প করে খেতে দিয়েছিলাম। ফোন আসছিলো তো ওই জন্য মানে ভিডিওটা কেটে গেল। তো যেটা বলছিলাম, দুপুরে কিন্তু যেটা আমি রান্না করেছিলাম, আমি কিন্তু মানে আমার মাকে মানে শাশুড়িকে আর যাকে কিন্তু অল্প অল্প করে খেতে দিয়েছিলাম। ওরা কিন্তু বলেছে খুব ইউনিক ধরনের একটা আইটেম হয়েছে। সত্যি আমি নিজেই আজকে দেখে অবাক হয়ে গেলাম যে হ্যাঁ, এরকম রান্নাও হয়। ভালো হয়েছিল, বেশ টেস্টি হয়েছিল। আমি কোনো এক সময় একটা ভিডিওর মাধ্যমে বলে দেবো আইটেমটা, যদি তোমরা জানতে চাও যে আমি কীভাবে রান্না করলাম, ঠিক আছে। তো যাই হোক, তাহলে এখন ওকে খাইয়ে নিই, খাইয়ে নেওয়ার পরে ওকে ব্যায়াম করাতে আসবো, সেগুলো তোমার সাথে শেয়ার করছি, ঠিক আছে। তাহলে তোমরা দেখতে থাকো ততক্ষণ ব্লগটা। প্রিন্সকে যে খাওয়াচ্ছিলাম এখন, হ্যাঁ, আর দেখি দেখি দেখো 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 না, ও মাই গড, আমাকে বললো করে দিতে, আমি যে ওকে খাওয়াচ্ছিলাম বললাম একটু ওয়েট করো না, উনি হাত দেওয়া শুরু করলো। তো চলো ওকে খাইয়ে নি, খাওয়া হয়ে গেছে, জল খাওয়াচ্ছিলাম এখন।
আমাকে আজকে ছাপড়ি বানিয়ে দিলা তুমি।
দেখি টিটিং টিং টিটিং টিং টিটিং টিং।
না না।
প্রায় আটটার দিকে কিন্তু প্রিন্সের বাবা কাজের থেকে এসেছিল, আর এসে দেখছিল আমি প্রিন্সকে বিকেলবেলা টিফিন খাওয়াচ্ছিলাম, তাই ও আমাকে চায়ের কথা বলেনি। প্রিন্সকে বিকেলবেলা খাওয়ানো দাওয়ানোর পরে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেস্ট করার পরে কিন্তু আমি বসে যাই ওকে থেরাপি করাতে। প্রিন্স যখন ফিজিওথেরাপি ক্লাসে যখন থেরাপি করে তখন আধ ঘন্টার মধ্যে কিন্তু ওর সমস্ত রকম থেরাপিগুলো কমপ্লিট হয়ে যায়। যেহেতু ওনারা প্রফেশনাল থেরাপিস্ট, তার জন্য কিন্তু বেশ তাড়াতাড়ি করে দেয়, কিন্তু আমরা তো আর প্রফেশনাল নই, তাই আমাদের কিন্তু অনেকটাই টাইম লাগে। আর আমি একা হাতে পারি না, তাই মাঝে মাঝে কিন্তু প্রিন্সের বাবাও হেল্প করে থেরাপি করাতে। বেশিরভাগ টাইম আমি থেরাপির প্রতি ওকে বেশি সময়টা দিই, কারণ ওর বাবা সবসময় থাকে না বলে। প্রিন্স এখন যত বড় হচ্ছে ততই কিন্তু থেরাপি করাতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, আমি যে এত কষ্ট করছি থেরাপি নিয়ে বলো আর ইউটিউব নিয়েই বলো, থেরাপি নিয়ে তো হালকা হালকা রেসপন্স পাচ্ছি, কিন্তু ইউটিউব নিয়ে কিন্তু একদম পাচ্ছি না। কারণ আমার ইউটিউব জার্নিতে কিন্তু ফার্স্টে এতটা ওয়াচ টাইম বেড়েছিল, আর এখন দেখো কতটা নেমে গিয়েছে। মনটা তখনই ভেঙে যায় যখন দিন দিন ওয়াচ টাইম কমতে থাকে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটা পুরো দেখো, সবার সাথে একটু শেয়ার করো, আর চ্যানেলটা মনিটাইজেশন করতে একটু সাহায্য করো।
সত্যি বলতে প্রিন্স এখন অনেকটা বড় হয়ে গেছে, ওর জন্য কিন্তু ওকে ব্যায়াম করানোটা খুব মুশকিল হয়ে যাচ্ছে মানে আজকাল। বিশেষত ওকে ব্যায়াম করাতে করাতে কিন্তু আমার কোমরে ভীষণ টান উঠে যাচ্ছে। প্লাস ওকে যখন কোলে নিই তখন তো আছেই, কোলে টান, কোলে নিলেও কিন্তু টান টানটা উঠে যাচ্ছে। বিশেষত এই যে এই ব্যায়ামটা যে আছে না, এই ব্যায়ামটা করানোর সময় না ভীষণ কোমরে টান ওঠে আমার। যাই হোক, যতদূর পারছি চেষ্টা করছি, যতদূর শক্তি দিই মানে শরীর সাথ দিচ্ছে যতদিন ততদিন তো চেষ্টা তো করেই যাচ্ছি, চেষ্টা তো কোনো ত্রুটি নেই। জানি না কবে ও সুস্থ মতন ভালোভাবে বসতে পারবে। আজকে যতটুকু আমি মানে যত যতদিন ধরে আমি ওকে ব্যায়াম করাচ্ছি আমার দ্বারাই কিন্তু আজকে ও বসার মতন পরিস্থিতিটা কিন্তু হয়েছে। তো যাই হোক, আমি খুব হাঁপিয়ে গেছি, এখন আমি একটু রেস্ট নেবো, ওকেও রেস্ট নেওয়াবো। ওর ওরও ভীষণ কষ্ট হয়, তোমাকে দেখলেই ওরও ভীষণ কষ্ট হয়, সাথে আমাদেরও তো কষ্ট আছে, বিশেষত আমার তো বেশি কষ্ট হয়। তো যাই হোক, তাহলে আমি রাত্রে আজকে রান্না করতে হবে, বললো ডিমের কারি করতে। মোচা আছে অল্প করে, কিন্তু ওটা হবে না, ডিমের কারি করতে হবে বললো, তো ডিমের কারি করবো এখন। ততক্ষণ প্লিজ একটু রেস্ট নিক, আমি আমি একটু পাঁচ দশ মিনিট বসে আমি রান্নাটা শুরু করবো, ঠিক আছে? তাহলে চলো, আজকে আমার শরীরে আমি একটু শুই। হ্যাঁ,
তো যেটা বলছিলাম, আজকে আমার শরীরে একদম এনার্জি দিচ্ছে না, আমার খুব টায়ার্ড টায়ার্ড লাগছে আজকে আমার। এখন বাজলো রাত্রি পৌনে দশটার মতন। এখন হচ্ছে ওকে ভাত খাওয়াবো। আর রান্নাবাড়ি কিছু করতে হবে না আজকে, আমাদের দিদিভাইরা মানে আমার শাশুড়ি যারা নেই তো বাড়িতে, যেগুলো রান্না বাড়ছে ওগুলো ফোন করলাম, বললো ওগুলো যেগুলো আছে ওগুলো খেয়ে নিতে। সবই আছে, ভাত ডাল তরকারি, আমি খালি ডিম আনলাম এখন দোকান থেকে। আমার আর শরীরে এনার্জি দিচ্ছে না যে আর ব্লগ বানাবো। সত্যি যারা ডেলি লাইফস্টাইলে ব্লগ বানায় তাদেরকে সত্যি স্যালিউট। এক একটা ব্লগ করা মানে এক একটা জায়গায় এক একটা অ্যাঙ্গেল থেকে ব্লগ করা, কাজ করতে করতে আবার কি ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করা, কাজ করার আগে মনে করা যে এই এই কাজটা করবো, তার আগে আমাকে ক্যামেরাটা অন করতে হবে। মানে এই ছোটো ছোটো খুঁটিনাটি জিনিসগুলো না মাথার মধ্যে নিয়ে চলতে লাগে, প্লাস কাজ করতে লাগে, প্লাস ব্লগ বানাতে লাগে। সত্যি অনেক অনেকটা খাটনির ব্যাপার যারা ডেলি লাইফস্টাইল ব্লগ করে তাদের সত্যি। এর জন্য আমি মাঝখানে ডেলি লাইফস্টাইল ব্লগ করা বন্ধ করে দিয়েছিলাম। একঘেয়ে জীবন, তার মধ্যে আবার এই কাজের মধ্যে আর একটা চাপ। পরে বিগত তিন চার মাস পর আমি মানে তিন চার মাস তারও বেশি হবে, লাস্ট জানুয়ারি ফেব্রুয়ারির দিকে মনে হয় না মার্চের দিকে বানিয়েছিলাম ডেলি লাইফস্টাইল ব্লগটা। তো আজ আজ অনেকদিন পর বানালাম। তো যাই হোক, এখানে আমি Prince আর এখানে প্রিন্সের বাবা আছে, আর আমরা এখন এখানে টিভি দেখছি, টিভি দেখছি এখানে। মানে ও দেখছে, আমি দেখছি না, আমার শরীরে আর এনার্জি দিচ্ছে না। তো আমি ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। এখন প্রিন্সকে খাওয়াবো, খাওয়ানোর পর যেগুলো আছে ওগুলো আমরা এখন খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো যাই হোক, শরীরে আর তাগদ দিচ্ছে না যে তোমাদেরকে আর ব্লগ বানাবো আর যে কন্টিনিউ করবো ব্লগটা। তো যাই হোক, তাহলে আজকের মতো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ সবার সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিও। রিচ কিন্তু একদম ডাউন হয়ে গেছে, তোমার তোমাদেরকে তো মাঝখানে আমি দেখালামই, তো রিচটা একদম ডাউন হয়ে গেছে, ওই জন্য তোমরা একটু প্লিজ একটু রিচটাকে একটু আপ করো, একটু সবার সাথে বেশি শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে একটু রিচ একটু রিচটা যাতে একটু গ্রো করে। ঠিক আছে, আর কথা কথা বাড়িয়ে বেশি ব্লগটা বড় করছি না, এখানে এন্ড করছি। দেখা হচ্ছে অন্য কোনো নেক্সট ভিডিওতে। আর যারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Good night and tata. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।